নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন আজকে শুরু করি মজাদার একটা রেসিপি। একঘেয়েমি চিকেনের রেসিপি থেকে বেরিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। প্রথমেই পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আধা বাটা করে মিক্সিতে বেটে নেব। বাটাটা কিন্তু একদম পেস্ট হবে না। এবার আলাদা একটি বাটিতে আমি বাটা চিকেনটা নিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এরপর একে একে অল্প একটু গোলমরিচের গুঁড়ো, ধনে ও পুদিনা পাতা কুচি, কাঁচা লঙ্কার কুচি, বাইন্ডিং এর জন্য ব্রেড ক্রাম্ব গুঁড়ো, চটপটা স্বাদের জন্য অল্প একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন ধনে ও এক টেবিল স্পুন জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিচ্ছি লেবুর রস। এবার মাখিয়ে নিচ্ছি। দিচ্ছি টু টেবিল স্পুন মতো রসুন কুচি, দুটো জল ঝরানো পেঁয়াজের কুচি, এক টেবিল স্পুন মতো আদা কুচি, অল্প একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে অল্প একটু ঘি ঘষে নিয়েছি। এবার গোল গোল করে কোপ্তাগুলো রেডি করছি। এবার একটি কড়াতে বেশি পরিমাণ সাদা তেল গরম করে কোপ্তাগুলো দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই করতে হবে। ভেতরটা না হলেও হবে, যেহেতু আমি গ্রেভির মধ্যে দেব। এবার একটি ফ্রাইং প্যানে টু টেবিল স্পুন মতো সাদা তেল ও ঘি গরম করব। তেল গরম হলে ওর মধ্যে গোটা গরম মশলা ও তেজপাতা ফোড়নে দেব। দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে। হালকা নেড়ে নিয়ে ছটা পেঁয়াজের কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। চার টেবিল স্পুন মতো আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা স্লো করব। মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে এলে এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দু টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু টেবিল স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে নেড়ে কষে নেব। এক টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। গরম জল দিয়ে মশলাটাকে কষবো। তেল ছেড়ে এলে আমি ওর মধ্যে ফেটানো টক দই দিয়ে দেব। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দু তিনটে টমেটোর পেস্ট দিয়ে দেব। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। কুড়ি মিনিট মতো ভালো করে কষবো। মশলা কষে তেল ছেড়ে এলে ওর মধ্যে পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে দেব। গ্রেভির জন্য অল্প পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা কতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ফুটন্ত গ্রেভির মধ্যে রেডি করা কোপ্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
নামাবার ঠিক আগে আগে কাসুরি মেথি পাতার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, দু মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
রেডি আমার চিকেন কোপ্তা কারি।
ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু ফ্রেশ ক্রিম। এগুলো দিলে টেস্ট ও স্মেল দুটোই খুব ভালো হয়। সার্ভিং প্লেটে সাজিয়ে সার্ভ করছি। রুটি, পরোটা, নানের সঙ্গে খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার হাজির হবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও কমেন্টে লিখে জানান আমার রেসিপিগুলো কেমন লাগছে।